আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণি জুনিয়র বৃত্তি পরীক্ষা ২০২৫ নিয়ে জরুরি কিছু নির্দেশনা রয়েছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। এবং অষ্টম শ্রেণীতে যারা বৃত্তি পরীক্ষা দিবে, তো তোমাদের পরীক্ষা কিন্তু যথাসময়ে অনুষ্ঠিত হবে, এতে কোনো সন্দেহ নেই, এবং সেভাবে কিন্তু পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, ইতিমধ্যে তোমাদের অনেকে জানো পরীক্ষা কয় বিষয় অনুষ্ঠিত হবে। পরীক্ষা ৫টি বিষয় অনুষ্ঠিত হবে, কিন্তু পরীক্ষা দিতে হবে মাত্র ৪টি, ঠিক আছে? এখানে বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একসাথে অনুষ্ঠিত হবে এবং এই বিষয়গুলো কিন্তু খেয়াল রেখে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং ইতিমধ্যে বেশ কিছু নমুনা প্রশ্ন কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু দেওয়া আছে। আচ্ছা, নির্দেশনার মধ্যে কিছু তথ্য রয়েছে, যেমন জুনিয়র বৃত্তি পরীক্ষা ২০২৫ সুষ্ঠু সুন্দরভাবে আয়োজনের জন্য কেন্দ্র সচিবের ইতিমধ্যে কিন্তু তারা নির্দেশনা দেওয়া হয়েছে। কাজে পরীক্ষা কিন্তু অর্থাৎ যথাসময় কিন্তু হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? অনেকেই বলতেছে যে পরীক্ষা আমাদেরও হবে কিনা বা পিছিয়ে যাবে কিনা, যেহেতু প্রাথমিকেরটা পিছিয়ে গেছে। আচ্ছা, এখানে কী কী তথ্য রয়েছে সেগুলো বলতেছি এবং তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে সেটা একটু আমরা একটু দেখে নিই। আচ্ছা, যা হোক, ইতিমধ্যে অনেকে জানো যে জুনিয়র বৃত্তি পরীক্ষা ২০২৫ অষ্টম শ্রেণীতে যারা বৃত্তি পরীক্ষা দিবে, তো তোমাদের জন্য স্পেশাল একটা শর্ট সাজেশন তৈরি করেছি। এটা পড়লেই তোমাদের জন্য যথেষ্ট। এটা নিতে চাইলে তোমাকে যেটি করতে হবে, যে নাম্বারটি রয়েছে, ঠিক আছে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে, ওখানে আমাকে মেসেজ দিলে পেয়ে যাবা। তবে হ্যাঁ, তোমাকে অবশ্যই ১০০ টাকা পেমেন্ট করতে হবে বা বিকাশে সেন্ড মানি করতে হবে। যে নাম্বারটা রয়েছে এটা বিকাশ বা নগদ রয়েছে নাম্বারটির মধ্যে, এবং অবশ্যই লাস্ট নাম্বারটুকু বলতে হবে যে এত নাম্বার থেকে পেমেন্ট করা হয়েছে। আচ্ছা, আমাদের সাজেশন একদম শর্ট, যেহেতু সময়ও শর্ট তোমাদের, তো এই সাজেশনটা পড়লে তোমাদের জন্য যথেষ্ট। যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে নিতে পারবা। আর কীভাবে নিবা, এটা হোয়াটসঅ্যাপ এই মধ্যে তোমাকে হচ্ছে অর্থাৎ ফাইলগুলো দেওয়া হবে, পিডিএফ ফাইল, ঠিক আছে? ১ মিনিটের মধ্যেই পেয়ে যাবো আর কি পেমেন্ট করার সাথে সাথে। আচ্ছা, যা হোক, এখানে তোমাদের যেটি বলা হয়েছে, যেটি বলতেছিলাম যে বাংলা, ইংরেজি এবং গণিত, ঠিক আছে, এই তিনটা সাবজেক্ট হচ্ছে ১০০ নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তিনটায় ৩০০ নাম্বার। এবং সময় কত ঘন্টা পাবা? ৩ ঘন্টা, ঠিক আছে? এখানে আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় কিন্তু ৫০ ৫০ ১০০, এবং সময় পাবা হচ্ছে দুইটায়, অর্থাৎ ১ ঘন্টা ৩০ মিনিট, ঠিক আছে? ১ ঘন্টা ৩০ মিনিট, দুইটা মিলে হচ্ছে ৩ ঘন্টা। এখানে বলতে পারো যে না, আমি হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একটু কম দিলাম, ১ ঘন্টা ২০ মিনিট দিলাম, কিন্তু বিজ্ঞান দিলাম ১ ঘন্টা ৪০ মিনিটের মতো, এটা বাড়িয়ে দিলাম। এভাবে হবে কিনা? না, এভাবে হবে না। তো তোমাদের হচ্ছে একটা পরীক্ষা দেওয়ার পর আরেকটা কিন্তু নিয়ে নিবে, ঠিক আছে? তো যাক, এইগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। এবং পরীক্ষার সকাল কিন্তু ১০টায় অনুষ্ঠিত হবে এবং তোমাদের যে কেন্দ্র এটা অবশ্যই জানিয়ে দিবে এবং অ্যাডমিট কার্ডে তো লেখাই থাকবে, ঠিক আছে? আর সিট কোড ওগুলো কিন্তু অ্যাডমিট কার্ডে লেখা থাকবে। আর অ্যাডমিট কার্ড নেওয়ার জন্য ইতিমধ্যে কিন্তু বলেছে স্ব স্ব প্রতিষ্ঠান থেকে কিন্তু নেওয়ার জন্য বলা হয়েছে। তো অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ রাখবে। আর তোমাদের পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে, ঠিক আছে? সেভাবে পরীক্ষা যে প্রস্তুতি সেটা সম্পূর্ণ করো। ধন্যবাদ সবাইকে।